কমপ্লিট। দেখো এখন মাছগুলোকে দিয়ে দিচ্ছে নাকি কমপ্লিট?
হুম,
আস্তে আস্তে দাও, আস্তে আস্তে দাও।
এটা হচ্ছে গায়ে মাখা মাখা, এটা আস্তে করে।
হ্যাঁ মাছটাকে আস্তে আস্তে হিলাও, হয়ে যাবে। হ্যাঁ আস্তে আস্তে হিলাও সুন্দর করে। হ্যাঁ দেখো এটা খাবে রাত্রে চলে আসো। সরপুঁটি মাছের একদম রেসিপি কমপ্লিট নাকি মামন? কি বলো?
হুম,
এখন কি করবে? গরম গরম খাওয়া হবে নাকি?
গরম গরম চলে আসো, কে খাবার ঠান্ডা
হ্যাঁ গরম গরম খাওয়া হবে, গরম গরম খেলা হবে, সেই টেস্টি করে খাবো।
নামাই নামাই নামাই।
চলো নামাচ্ছে, দেখাচ্ছে, চলো। হ্যাঁ দেখো এক এক করে সুন্দর করে নামাও আস্তে আস্তে করে, ঠিক আছে? দেখো বন্ধুরা সুন্দরভাবে নামাচ্ছে মাছটাকে আস্তে আস্তে করে, দেখো। এই দেখো সরপুঁটি কমপ্লিট, চারটা মাছ কিন্তু দুটাই কিন্তু আমার মামুন, ঠিক আছে?
শস্য পেঁয়াজ বাটা দিয়ে সরপুঁটি।
হ্যাঁ রেসিপিটা দেখবে, খুব ভালো লাগবে কিন্তু দেখতে, নাকি?
হ্যাঁ, আর কে কে খাবে
রেসিপিটা কিন্তু খুব টেস্ট হবে আজকে, তোমার বৌদি বানিয়েছে, দেখো একদম গরম গরম খাওয়া, ঠিক আছে?
রাতের খাওয়া, ঠিক আছে?
তো চলো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওটাকে নিশ্চয়ই কি করবে?
শেয়ার করবে, লাইক কমেন্ট করবে, আমাদের পাশে, আর আমাদের পাশে আমাদের পাশে কিন্তু তোমরা থেকো, ঠিক আছে?
হ্যাঁ লাইক কমেন্ট এন্ড শেয়ার করবে। আগেই তুমি শেয়ার কেন বলছো? তো চলো বাই বাই, গুড নাইট, সবাই ভালো থাকো, টাটা।
Sweet dreams.
Wow দেখো।